আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক লেখো। এই আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। এদের মধ্যে সম্পর্ক হচ্ছে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। আদর্শ গ্যাসের চাপ গুণাঙ্ক, যে কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ গুণাঙ্ক হচ্ছে আয়তন গুণাঙ্ক এবং চাপ গুণাঙ্ক সমান, তার মান হচ্ছে এক বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? চার্লসের সূত্র। তাপ পরিবাহিতার রাশিমালা লেখো। তাপ পরিবাহিতার রাশিমালা, তাপ পরিবাহিতাকে আমরা কিউ দিয়ে প্রকাশ করি, ক্যাপিটাল কিউ সমান K A theta two minus theta one into T by D. এবার এখানে প্রত্যেকটার আমাদের মানগুলো জানতে হবে। Theta two minus theta one হচ্ছে দুই পৃষ্ঠের উষ্ণতা, টি হচ্ছে সময়, তাপ পরিবাহিতার সময়, এ হচ্ছে পাতের যে ক্ষেত্রফল, যে পাতের তাপ পরিবাহিতা নির্ণয় করতে হবে সেই পাতের ক্ষেত্রফলকে আমরা এ দিয়ে প্রকাশ করি, আর ডি হচ্ছে পাতের বেধ। তাপীয় রোধের মাত্রীয় সংকেত লেখো। এই T to the power minus three, M inverse L to the power minus two, T to the power minus three theta. আর তাপীয় রোধের একক হচ্ছে কিলোগ্রাম ওয়াট ইনভার্স।